সত্যকে যতই চাপা দেওয়া হোক না কেন, একদিন না একদিন তা নিজে থেকেই পথ খুঁজে নেয় প্রকাশের জন্য। সেই চিরন্তন সত্যটাই যেন আবারও প্রমাণিত হলো সালমান শাহকে ঘিরে। বাংলাদেশের চলচ্চিত্রের আকাশে উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলে ওঠা এই তারকা হঠাৎ করেই নিভে গিয়েছিলেন আজ থেকে প্রায় ২৯ বছর আগে। ১৯৯৬ সালের সেই সকালে তার মৃত্যুর খবরে কেঁপে উঠেছিল গোটা দেশ। কেউ বলেছিল এটা আত্মহত্যা, কেউ বলেছিল রহস্য মৃত্যু। কিন্তু তার ভক্তদের হৃদয় যেন কোনোভাবেই বিশ্বাস করতে পারেনি যে এত প্রাণোচ্ছল, এত সফল এক তরুণ অভিনেতা নিজেই নিজের জীবন শেষ করতে পারেন। সালমান শাহের মৃত্যুর প্রসঙ্গে তার মা নীলা চৌধুরী এক গভীর বেদনা ও দৃঢ় বিশ্বাসের সঙ্গে বলেন, খুনের চিহ্ন আর আত্মহত্যার চিহ্ন এক নয়। আমার ছেলের শরীরে স্পষ্টভাবে খুনের আলামত ছিল। তিনি কখনোই বিশ্বাস করতে পারেননি যে তার সন্তান নিজের ইচ্ছায় জীবন শেষ করতে পারে। তার চোখে সালমান ছিলেন প্রাণবন্ত, আত্মবিশ্বাসী, স্বপ্নবাজ এক তরুণ, যিনি কোটি ভক্তের ভালোবাসা আর সাফল্যের চূড়ায় দাঁড়িয়েছিলেন। এমন একজন মানুষ হঠাৎ করে কেন আত্মহত্যা করবে, এই প্রশ্নই তাকে গত ২৯ বছর ধরে তাড়িত করেছে। নীলা চৌধুরীর ভাষায়, সামিরা চট্টগ্রাম থেকে লোক এনে পরিকল্পিতভাবে আমার ছেলেকে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডে শুধু সে নয়, চলচ্চিত্র অঙ্গনে প্রভাবশালী কিছু ব্যক্তিও জড়িত, যার মধ্যে আজিজ মোহাম্মদের লোকজনের নামও রয়েছে। তার এই অভিযোগকে একসময় অনেকে অবিশ্বাস বা মাতৃত্বের আবেগ হিসেবে দেখলেও সময়ের সঙ্গে সঙ্গে সত্যের পর্দা সরে যেতে শুরু করেছে। তিনি আরও বলেন, আমি ২৯ বছর ধরে একই কথা বলে আসছি, আমার ছেলে আত্মহত্যা করার মতো ছেলে নয়। আজ আদালতের পদক্ষেপেই সেই কথার সত্যতা ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। নীলা চৌধুরীর এই বক্তব্য শুধু একজন মায়ের আহাজারি নয়, বরং ন্যায় বিচারের প্রতি এক অদম্য আস্থার প্রতিফলন। দীর্ঘ ২৯ বছর পেরিয়ে গেছে সেই ঘটনার। এর মধ্যে অনেক গুজব, অনেক ষড়যন্ত্রের গল্প, অনেক সাক্ষ্য প্রমাণের গোলকধাঁধা তৈরি হয়েছে। খুনিরা ভেবেছিল তারা পার পেয়ে যাবে আর সত্য ধূলিসাৎ হয়ে যাবে ইতিহাসের পৃষ্ঠায়, কিন্তু তারা ভুলে গিয়েছিল সত্য কখনো চাপা থাকে না। সালমান শাহের মা নীলা চৌধুরী এবং মামা আলমগীর কুমকুম নিরলসভাবে এই দীর্ঘ ২ দশকেরও বেশি সময় ধরে সংগ্রাম করে গেছেন, হাল ছাড়েননি এক মুহূর্তের জন্যও। অবশেষে সেই অধ্যবসায় ফল দিয়েছে। সালমান শাহর মৃত্যু যে কোনো সাধারণ মৃত্যু নয়, বরং এটি ছিল সুপরিকল্পিত একটি হত্যাকাণ্ড। সে সত্য আজ প্রকাশ পাচ্ছে আইনের ভাষায়, প্রমাণের মাধ্যমে। ইতিমধ্যে আদালত হত্যা মামলা করার নির্দেশ দিয়েছেন এবং সেই মামলায় ১১ জনকে আসামি করা হয়েছে। আদালত তাদের দেশ ত্যাগেও নিষেধাজ্ঞা জারি করেছেন, যা এই মামলার গুরুত্ব ও অগ্রগতিকে আরও জোরালোভাবে তুলে ধরা হয়েছে। এর আগেই মামলার ১১ নম্বর আসামি রেজভী আহমেদ ফরহাদ প্রকাশ্যে দিয়েছে সে রাতের লোমহর্ষক বর্ণনা, যা শোনার পর আর সন্দেহ থাকে না সালমান শাহর মৃত্যু ছিল এটি নির্মম হত্যাকাণ্ড। তার বয়ানের মাধ্যমে যেন ২৯ বছর ধরে জমে থাকা অন্ধকারের পর্দা একে একে সরে যেতে শুরু করেছে।